ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত পরীক্ষা চালু হওয়ার পর থেকে প্রায় 90% শিক্ষার্থী এই লিখিত পরীক্ষার মারপেচের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার পছন্দসই সাবজেক্টে পড়তে পারে না, কিংবা অনেকেই আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না এই লিখিত পরীক্ষার টাইম ম্যানেজমেন্টের কারণে কিংবা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের অভাবের কারণে। পরবর্তীতে দেখা যায় স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ্যতা থাকা সত্ত্বেও ওই ল্যাকিংসগুলো সে যেহেতু কাটিয়ে উঠতে পারেনি, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে চলে যেতে হয়। এবং অনেকেই আছে যারা এই রিটেনে খারাপ করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পছন্দের সাবজেক্ট নিয়ে পড়তে পারে না কিংবা চান্স পায় না, কিন্তু সেই মেধাবী শিক্ষার্থীরাই গুচ্ছতে কিংবা জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগরে একেবারে টপ নচ সাবজেক্টগুলো নিয়ে পড়ে। আমরা বলতে পারি আইন, ইংরেজি, ইকোনমিক্স, এই সাবজেক্টগুলো নিয়ে অনেককে পড়াশোনা করতে দেখি। এখন কথা হচ্ছে লিখিত পরীক্ষায় এই সমস্যাটা থেকে বেরিয়ে আসার সমাধান কি? সেটা হচ্ছে আগে থেকে ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রশ্ন সম্পর্কে ধারণা নেয়া এবং তুমি কি কারণে আটকে যেতে পারো সেই বিষয়টা এখন থেকেই সলভ করে নেয়া। সো আজকে আমি কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত প্রস্তুতি, বিশেষ করে মানবিক কিংবা বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য তুমি কিভাবে শুরু করবে, কিভাবে মাথায় রাখবে। সো শুরুতে আমাদের যে জিনিসটা করা দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে আমাদের সেটা জেনে নেওয়া উচিত যে ভাই গত 4-5 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোন টপিকগুলো থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন এসেছিল। আমি যদি একেবারে গত বছরে যাই, অর্থাৎ 2023-24 সেশনে যে পরীক্ষাটা হয়েছিল সেখানে যে প্রশ্নগুলো এসেছিল তার মধ্যে ফার্স্টে যে প্যারাগ্রাফটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছিল গুড ম্যানার্সের উপরে, এবং রিটেনে বাংলাতে থাকে 20 নাম্বার, ইংরেজিতে থাকে 20 নাম্বার, এবং রিটেনে 11 পেলে পাস। তুমি রিটেন পরীক্ষায় পাশ করতে হলে তোমাকে 11 পেতে হবে 40-এ। এর মধ্যে 20 নাম্বার ইংরেজি এবং 20 নাম্বার বাংলায়। আজকে আমরা ইংরেজিটা নিয়ে কথা বলবো। আমরা ধাপে ধাপে তোমার সম্পূর্ণ লিখিত পরীক্ষাটাকে গুছিয়ে দিব, প্রস্তুতিটাকে একেবারে শার্প করে দিব। তাহলে দেখো 11 পেলে পাস, এই 11-র মধ্যে ইংরেজিতে তোমাকে 6 পেতে হবে, অর্থাৎ 6 বা 6 প্লাস পেলেই তুমি কিন্তু পাশ করতে পারবা, 6-এর নিচে পেলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে খেয়াল করে দেখো, তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে দিবে যেটা অবশ্যই টেক্সচুয়াল প্যারাগ্রাফ হবে। এখানে গুড ম্যানার্স লিখতে দিয়েছিল গত বছর, 10 নাম্বার ছিল এই প্যারাগ্রাফে। এই গুড ম্যানার্সটা তোমার পাঠ্য বইয়ের এটিকেটস অ্যান্ড ম্যানার থেকে এসেছে। ওই চ্যাপ্টারটা যে যত ভালো করে পড়েছে কিংবা গত বছর যে সাজেশনটা আমরা দিয়েছিলাম হুবহু সাজেশন থেকেই 10 নাম্বার কমন পড়েছে। তারপরের যে আইটেমটা ছিল এক্সপ্লেইন the proverb, অর্থাৎ নিচের যে প্রভার্বটা আছে সেটাকে তুমি ব্যাখ্যা করো। Where there is a will there is a way, অর্থাৎ ইচ্ছা থাকিলে উপায় হয়। আমরা একটা থার্স্টি ক্রোর গল্প পড়েছিলাম, ওই রকমই তুমি হচ্ছে থার্স্টি ক্রোর যে গল্পটা পড়েছিলে ওইটার একেবারে শেষের দিকে যে পাঞ্চিং লাইনগুলো দাও ওইটাকে এখানে তুমি নিজের মতো করে গুছিয়ে লিখবা। এখানে হচ্ছে 5 নাম্বার, অর্থাৎ 5 নাম্বার লেখার জন্য তোমাকে একটা স্পেসিফিক পেজ দেওয়া হবে। ধরো একটা পেজের মধ্যে তোমাকে নির্দিষ্ট একটা স্পেস দেওয়া হবে যে এখানে 5 নাম্বারের জন্য তুমি where there is a will there is a way এই লাইনটা বা এই প্রভাবটাকে নিজের মতো করে বুঝিয়ে লেখো যে ইচ্ছা থাকিলে উপায় হয়, এই লাইনটা দ্বারা তুমি কি বুঝেছ। তার মানে এই প্রশ্নের উত্তরটা তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ছাড়া কখনোই দিতে পারবা না। এই বিষয়ে যদি প্র্যাকটিস না করো, চর্চা না করো, তোমার ভালো করার সম্ভাবনা প্রায় জিরো। এখানে তুমি নাম্বারই পাবা না যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না থাকে। কারণ তুমি যদি সেন্টেন্স ফরমেশন না বুঝো, তুমি যদি সেন্টেন্স মেক করতে না পারো, তুমি যদি ভার্বের ইউজগুলো না বুঝো, তাহলে তুমি যা বুঝাতে চাচ্ছ বাংলায় তা ইংরেজিতে লিখবা কিভাবে? So free hand writing skill না থাকলে তুমি এই জায়গায় কিন্তু বড়সড় একটা ধরা খাবা। সেম জিনিসটা হচ্ছে পরের অংশে, এখানে আছে 5 নাম্বার। তাহলে এই যে তুমি দেখছো ইংরেজিতে টোটাল 20 নাম্বার, এর মধ্যে 10 নাম্বার হচ্ছে প্যারাগ্রাফে, 5 নাম্বার দিলেও তোমাকে এক্সপ্লেনেশন, একটা প্রভাবকে এক্সপ্লেন করতে, অর্থাৎ একটা উক্তিকে ব্যাখ্যা করতে, আর সেন্টেন্স মেকিং থেকে 5টা ওয়ার্ড দিয়েছে, spontaneous, isolation, resourceful, adequate, tolerance, এই সবগুলা জিনিস টেক্সচুয়াল থেকে আসে। তার মানে রিটেনে ভালো করার অন্যতম আরেকটা বড় পার্ট হচ্ছে ইংরেজি ফার্স্ট পেপার বইটাকে ভালো করে পড়া, সেই ফার্স্ট পেপার বইটার খুঁটিনাটি তথ্যগুলো জেনে রাখা এবং গুরুত্ব দিয়ে রিটেনের মতো করে প্র্যাকটিস করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনে ভালো করা খুবই সহজ। এবং রিটেনে কিন্তু তোমাকে 6-7 পেয়ে শুরুতে পাশ করতে হবে। আর যদি তুমি চমৎকার সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে অবশ্যই 10+ পেতে হবে তোমার ইংরেজিতে, অর্থাৎ এই জায়গায় তুমি যত তুলতে পারো, কারণ রিটেনে নাম্বার তোলা একটু টাফ হয়ে যায়। এখানে যারা টপ করে তারা হচ্ছে ধরো 14-15 পর্যন্ত সিকিউর করতে পারে, অনেকে 16তেও যেতে পারে, সেটা তার লেখার কিংবা তার প্রেজেন্টেশনের উপর নির্ভর করে। সেই ক্ষেত্রে তোমার হাতের লেখা স্পষ্ট থাকাটা গুরুত্বপূর্ণ। আমাকে অনেক শিক্ষার্থী বলে যে ভাইয়া আমার হাতের লেখা তো আসলে এতটাও সুন্দর না। দেখো, দিন শেষে টিচার তোমার খাতা পড়বে, এবং আমি অনেক শিক্ষার্থীকে চান্স পেতে দেখেছি যাদের হাতের লেখা সুন্দর না, কিন্তু তাদের হাতের লেখা অনেকটাই স্পষ্ট। আমি তোমাকে বলবো তোমার হাতের লেখাটা ট্রান্সপারেন্ট করো, ক্লিয়ার রাখো, যেন টিচার পড়তে পারে। তোমার হাতের লেখা সুন্দর না হলে সমস্যা নাই, কিন্তু স্পষ্ট যদি না হয় তাহলে কিন্তু সমস্যা। তো এটা দেখলাম আমরা গত বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন কোয়েশ্চেন ইংরেজি, এর আগের বছর, অর্থাৎ এটা তো 2023-24 সালের প্রশ্ন। তুমি যদি 2022-23 সালের প্রশ্ন দেখো যে এর আগের বছর কি এসেছিল, দেখো শুরুতে একটা প্যারাগ্রাফ যে tertiary level education in BD, যেটা আমাদের পাঠ্য বইয়ের হায়ার এডুকেশনের একটা পার্ট। তারপরে দেখো বলা হয়েছে এক্সপ্লেইন the following statement, বলা হচ্ছে নিচে একটা লাইন দেওয়া হয়েছে, এটাকে এক্সপ্লেইন করো। While adolescence is a time Tremendous growth and potential, it is also a time for considerable risk type of. তাহলে দেখো বলা হচ্ছে যে অ্যাডোলেসেন্স সময়টা যেরকম আমাদের একটা গ্রোথের সময়, ঠিক একইভাবে এটা আমাদের জন্য একটা ঝুঁকিরও কারণ। বলা হচ্ছে আমাদের যে বয়ঃসন্ধিকালের মধ্যে দিয়ে যাই, এটা যেভাবে আমাদের একটা বৃদ্ধি ঘটায়, আমাদের জীবনের একটা ঝুঁকিপূর্ণ সময়ের মধ্যে দিয়ে নিয়ে যায়। কারণ তুমি দেখবা অ্যাডোলেসেন্সের টাইমে একজন মানুষের দুইভাবে বৃদ্ধি ঘটে। একটা হচ্ছে তার চিন্তা ভাবনার বৃদ্ধি ঘটে, ফিজিক্যাল একটা চেঞ্জেস আসে। সো ফিজিক্যাল যে চেঞ্জেস আসে সেটা যাদের পজিটিভ সেটা পজিটিভলি যায়, এবং মেন্টাল চেঞ্জেসটাও যাদের পজিটিভ পজিটিভলি যায়। এবং অনেককে আমরা দেখতে পারি যে বয়ঃসন্ধি কালে তারা রং ডিসিশন নেয়, অনেক ভুল ঝুঁকিপূর্ণ কাজ তারা করে, যার কারণে তাদেরকে লাইফে পিছিয়ে যেতে হয়। সো এখানে বলা হচ্ছে যে এই লাইনটা আমি যেটা বাংলায় বললাম এটাকে তোমাকে ইংরেজিতে গুছিয়ে লিখতে হবে, সেই ক্ষেত্রে 5 নাম্বার। তাহলে দেখো এক্সপ্লেনেশন থেকে প্রতিবারই 5 নাম্বার দিচ্ছে, যেটা পারতে হলে তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং সম্পর্কে ধারণা রাখতে হবে। এটা সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলে তুমি তোমার লিখিত প্রস্তুতিতে জোর দাও, না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখে লাভ নেই, তুমি কিন্তু এই জায়গাগুলোতে আটকে যাবা। আর ফাইনালি আমরা দেখছি সেন্টেন্স মেকিং দিচ্ছে। সেন্টেন্স মেকিং মানে হচ্ছে একটা নির্দিষ্ট শব্দ দেওয়া হচ্ছে ইংরেজি, এবং ওই শব্দটা দিয়ে তুমি একটা সেন্টেন্স মেক করো কিংবা একটা সেন্টেন্স তৈরি করো যে সেন্টেন্সের মধ্যে এই শব্দটার অ্যাপ্রোপ্রিয়েট ইউজ তুমি পাবা। তাহলে এই ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল জানা থাকলে তুমি সেন্টেন্সও মেক করতে পারবা। সেই ক্ষেত্রে সেন্টেন্স মেকিং ফরমেশন জানতে হবে, টেন্স সম্পর্কে ভালো ধারণা নিতে হবে, পার্টস অফ স্পিচগুলো জানতে হবে, এবং দিন শেষে তোমাকে লেক্সিক্যাল রিসোর্স বাড়াতে হবে, অর্থাৎ ভোকেবুলারি রিলেটেড যে ধারণা, শব্দার্থগত ধারণা স্পষ্ট করতে হবে। তোমাকে এখানে যে ওয়ার্ডগুলো দিল, যে নোটওয়ার্দি মানে তোমার হচ্ছে বিখ্যাত ব্যক্তি, যে জেনারোসিটি মানে উদারতা, ম্যান্ডেটরি বাধ্যতামূলক, ফল্টলেস মানে ত্রুটিহীন যায়, আর এনডেঞ্জার্ড মানে হচ্ছে সম্মুখীন হওয়া, কোনো কিছুর বিপদের সম্মুখীন হওয়া। তো এই শব্দগুলোর অর্থই যদি না জানো তাহলে এগুলো দিয়ে তুমি সেন্টেন্স মেক করবা কিভাবে? তার মানে ফ্রি হ্যান্ড রাইটিং থাকলে বা স্কিল থাকলে তুমি টেক্সচুয়াল প্যারাগ্রাফটাও লিখতে পারবা, তোমাকে কোনো একটা স্টেটমেন্ট, কোনো একটা উক্তিকে এক্সপ্লেন করতে দিলে সেটাও লিখতে পারবা, দিন শেষে যদি তোমাকে কোনো সেন্টেন্স মেক করতে বলে সেটাও করতে পারবা। সো আমরা এখান থেকে একটা ধারণা পেলাম। এবার আমরা এর আগের বছরে যাই, 2021-22 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় ইংরেজিতে কি এসেছিল। ইংরেজিটা নিয়ে কথা বলছি কারণ ইংরেজিতে নাম্বার তোলাটাই সবচেয়ে বেশি টাফ। দেখো সেখানে ছিল the impact of climate change on Bangladesh, অর্থাৎ বাংলাদেশের ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্টটা আসলে কি সেটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে দেওয়া হয়েছে, তোমাকে 10 নম্বর দেওয়া হবে এবং সেই জন্য তোমাকে একটা স্পেস দেওয়া হবে। প্যারাগ্রাফ লেখার জন্য তোমাকে একটা নির্দিষ্ট স্পেস দেওয়া হবে যে এর মধ্যে প্যারাগ্রাফ লেখো, এবং সেই ক্ষেত্রে তুমি শুরুতে প্যারাগ্রাফের টাইটেলটা লিখবে। যেমন এই প্যারাগ্রাফের টাইটেলটা কি, the impact of climate change, তুমি এখানে লিখলা যে the impact of climate তারপর হচ্ছে চেঞ্জ ধরো লিখলা, লিখে তুমি আন্ডারলাইন করে দিবা, করে তারপর তুমি তোমার প্যারাগ্রাফ লেখাটা শুরু করবা। অর্থাৎ অবশ্যই প্যারাগ্রাফের টাইটেলটা লিখবা, যে টপিকের উপর তোমাকে টাইটেলটা দিবে বা যে টপিকের উপর তোমাকে প্যারাগ্রাফ লিখতে দিবে সেই টাইটেলটা লিখে শুরু করবা। তারপর হাতের লেখা স্পষ্ট করে মূল থিমটাকে মানে গুরুত্ব দিয়ে প্রাসঙ্গিক লিখবা। অর্থাৎ আমরা অনেককেই দেখি অপ্রাসঙ্গিক লেখা লেখে, সো অপ্রাসঙ্গিক লেখা যারা লিখে তাদের কিন্তু নাম্বার পাওয়াটা টাফ। তাহলে রিটেনের ক্ষেত্রে তুমি প্রাসঙ্গিক বা রিলেভেন্ট লেখার চেষ্টা করবা। The impact of climate change, এটাতে ছিল 10 নাম্বার। তারপরে এইবার দিয়েছিল যে একটা থিম লিখতে বা একটা সামারি লিখতে, যে দেখো এখানে তোমার হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের একটা কবিতা দেওয়া হয়েছে স্বপ্ন নিয়ে, যে হোল্ড ফাস্ট টু ড্রিম, স্বপ্নকে ধরে বেঁধে রাখো, ফর if dream dies, যদি স্বপ্ন মারা যায়, life is a broken wing bird, জীবন একটা ডানা ভাঙা পাখির মতো হয়ে যায়। অর্থাৎ ডানা ভাঙা পাখি যেমন উঠতে পারে না, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে না। That cannot fly, hold fast to dream, স্বপ্নকে ধরে বেঁধে রাখো, ফর when dreams গো, যখন স্বপ্ন চলে যায়, life is a barren field, জীবন একটা অনুর্বর ভূমির মতো হয়ে যায়। অনুর্বর ভূমি মানে যেই ভূমিতে কোনো চাষাবাদ করা যায় না। এখন দেখো বলা হচ্ছে ফ্রোজেন উইথ স্নো, ধরো একটা ভূমি আছে যেটা সম্পূর্ণ তুষার ঢাকা, এটাতে তুমি কিছু করতে পারছো না, তাহলে ওই ভূমি বা ওই ফসলি জমি দিয়ে তুমি করবা কি, যে জমিতে ফসল জন্মানো যায় না। ঠিক একইভাবে ওই জীবন দিয়ে করবা কি, যে জীবনে কোনো স্বপ্ন থাকে না। তো এইখানে তোমার 8 লাইনের মধ্যে একটা থিম দেয়া হয়েছে স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর এইটার উপরেই তোমাকে বলা হচ্ছে যে 5টা সেন্টেন্স লেখো ম্যাক্সিমাম, 5 লাইনের বেশি তুমি লিখবা না। বলা হচ্ছে রিড the following poem, বলা হচ্ছে এই কবিতাটা ভালো করে পড়ো এবং তুমি বলো কেন তুমি এই বিষয়ের সাথে এগ্রি অর ডিসএগ্রি। অর্থাৎ এখানে যে 8টা লাইনের মাধ্যমে যা বলা হয়েছে এটার সাথে তুমি সম্মত নাকি অসম্মত। যদি অসম্মত হয়ে থাকো কেন অসম্মত এটা বলো, যদি তুমি এর প্রতি সম্মতি জ্ঞাপন করে থাকো তাহলে বলো তুমি কেন এই বিষয়টার সাথে এগ্রি করছো। তার মানে এইখানে যে 5 নাম্বার 5 লাইনের মধ্যে এটাতে যদি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না থাকে তুমি কিন্তু আটকে যাবা। এখন অনেকে বলবা যে ভাইয়া এইখানে যে প্যারাগ্রাফটা ছিল এটা কি টেক্সচুয়াল? হ্যাঁ, তোমাদের ক্লাইমেট অ্যান্ড আর্থের উপর একটা প্যাসেজ আছে, এখানে রিটেনের প্রত্যেকটা জিনিসই টেক্সচুয়াল জিনিস দিবে, নন টেক্সচুয়াল কোনো কিছুই সচরাচর দেয় না, ঠিক আছে? এবং নন টেক্সচুয়াল কিছু দিলেও সেটা তোমার ইংরেজি ফার্স্ট পেপার বইয়ের সাথে কানেক্টেড করে দেয়। তারপরে দেখো বলা হচ্ছে আবার sentence making, isolation, pleasant, marvel, vanity, eliminate. এই যে দেখো আইসোলেশন, এই শব্দটা তোমার 2021-22 সেশনে এসেছিল, অর্থাৎ আজ থেকে প্রায় 2 বছর আগে। এবং সেম প্রশ্নটা কিন্তু আমরা এই যে দেখো এর পরের বছর মানে গত বছর আসতে দেখি এই যে আইসোলেশন শব্দটা এসেছে। তার মানে দেখো ঢাবির প্রশ্ন কিন্তু রিপিটও হচ্ছে, রিটেন অংশটাও। আইসোলেশন ওয়ার্ডটা দিয়ে যারা শব্দার্থ শিখে রেখেছিল তাদের জন্য তো খুব ইজি, শব্দার্থ বা হচ্ছে সেন্টেন্স মেকিং শিখে রেখেছিল তাদের জন্য ইজি হয়েছে। তাহলে এই সেন্টেন্স মেকিং থেকে আমরা প্রায় রিটেনের সৃষ্টি লগ্ন থেকেই সেন্টেন্স মেকিং থেকে প্রশ্ন আসতে দেখি। তারপর হচ্ছে এর আগের বছরে যদি যাই 2020-21 সেশনে রিটেন থেকে কি এসেছিল, National tourism and the COVID-19 outbreak by recalling the relevant unit from your text book. বলা হচ্ছে এই যে ন্যাশনাল ট্যুরিজমের যে অবস্থাটা, বাংলাদেশের জাতীয় tourism and the COVID-19 outbreak, এবং কোভিড-19 যে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, এটার ইম্প্যাক্ট বাংলাদেশে কেমন হয়েছে সেটা তুমি তোমার টেক্সচুয়াল টপিকের উপর, অর্থাৎ টেক্সচুয়াল যে ইউনিটটা আছে ট্যুরস অ্যান্ড ট্রাভেল নিয়ে, সেটার সাথে কেমন প্রাসঙ্গিক এই অনুযায়ী একটা প্যারাগ্রাফ লিখা হয়, এটাতে 10 নাম্বার দিয়েছিল। সো এখানে তারা করেছে কি, এই প্রশ্নটা যখন করা হয় 2020-21 সেশনে, তখন সারা পৃথিবীতে হচ্ছে কোভিড-19-এর একটা ভয়াল থাবা থেকে আমরা মাত্র বেরিয়ে এসেছি। সো কোভিড-19-এর ওই সময়টাকে গুরুত্ব দিয়ে, যেহেতু কোভিড-19-এর কারণে মানুষ ঘর থেকে বেরোতো না, বাংলাদেশের যে ট্যুরিজম বিজনেসটা ছিল সেটা অনেকাংশেই ফল করেছিল, কারণ কেউ বাইরে ঘুরতে যায় না, ট্যুরিস্ট আসে না, তাহলে সেই ক্ষেত্রে তাদের বিজনেস অফ হয়ে গিয়েছিল। সেটার কথাই বলা হচ্ছে যে national tourism and COVID-19 outbreak, এই যে কোভিড-19 আউটব্রেকটা, এটা তুমি তোমার ইংরেজি ফার্স্ট পেপার টেক্সট বইয়ের আলোকে লিখো, তোমার চ্যাপ্টারটাকে মনে রাখে। তার মানে এটা টোটালি একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের খেলা। তার মানে যাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল খুবই দুর্বল, যাদের টেন্সের সমস্যা আছে, রাইট ফর্ম অফ ভার্বের সমস্যা আছে, সেন্টেন্স মেকিংয়ের সমস্যা আছে, যারা লাইনের বাংলা বোঝো না, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকাংশে আটকে যাবে, ভালো করতে পারবে না। তারপরে দেখো ওই বছর আমরা 2 নম্বরে দেখেছিলাম যে ফিল ইন the gap দিয়েছিল, তোমার কিছু ওয়ার্ড দিয়েছিল, সেই ওয়ার্ডগুলোকে ফিল আপ করতে দিয়েছিল, যেগুলোকে তুমি বুঝে বুঝে ফিল আপ করে। এখানে ছিল 5 নাম্বার এবং একটা স্টোরি রাইটিং দিয়েছিল, তারা হাফ লিখে বলেছিল এটাকে ফিল আপ করো। স্টোরিটা ছিল এরকম, I am Shubho, I'm 18 years old, I'm a passionate lover of folk music, আমি ফোক মিউজিক খুব পছন্দ করি। I don't mind while my friends call me melomaniac, যখন তারা আমাকে বলে যে আসলে আমি খুব গান প্রেমী বা হচ্ছে বাউল বা আধ্যাত্মিক জগতে পড়ে থাকি। I dream to visit different parts of Bangladesh and I want to experience the taste of local folk music of this areas. বলা হচ্ছে আমি বাংলাদেশে ঘুরতে পছন্দ করি এবং বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ওই জায়গার লোকাল যে ফোক মিউজিকগুলা, লোকগানগুলা, সেগুলো শুনতে আমি পছন্দ করি। If I get the opportunity to study at the University of Dhaka, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাই, I will take folk music as a part of my co curricular activities. আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেলে আমার পড়াশোনার বাইরে যে আদার্স অ্যাক্টিভিটিস আছে সেই সহায়ক কাজকর্মের মধ্যে আমি ফোক মিউজিকটাকে রাখবো। দেয়ারফর, সুতরাং I am making up a plan That includes many thing. তাই আমি একটা পরিকল্পনা করছি যেটা অনেকগুলো জিনিসকে একত্র করছে। তার মানে এই যে স্টোরিটা সেটা তোমার পাঠ্য বইয়ের ফোক মিউজিক নামে একটা চ্যাপ্টার আছে, সেই ফোক মিউজিক চ্যাপ্টারের আদলে দিয়েছে, সেই ফোক মিউজিক চ্যাপ্টারের প্রাসঙ্গিকে দিয়েছে। তার মানে এই অংশটা ফোক মিউজিকের সাথে কানেক্ট করে দিয়েছে এবং এটা পুরোটা বানিয়ে লিখতে বলছে। সেই ক্ষেত্রে যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল না থাকে তাহলে তুমি কিন্তু এখানে ভালো করতে পারবে না। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে ফ্রি হ্যান্ড রাইটিং যাদের দুর্বল, যারা ফ্রি হ্যান্ড রাইটিং সম্পর্কে কম জানে, তারা ভালো করতে পারবে না। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা যে টপিকগুলো পড়লাম, টপিকগুলো পড়ে আমরা আসলে কি জানতে পারলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রিটেনে আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। দেখো, একেবারে সার্টেন যেটা, সেটা হচ্ছে একটা প্যারাগ্রাফ আসবে, সেটা অবশ্যই তোমার টেক্সচুয়াল প্যারাগ্রাফ হবে এবং সেখানে 10 নাম্বার থাকবে। আমরা দেখলাম একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যখন থেকে লিখিত শুরু হয় তখন থেকেই বি ইউনিটে বা বিভাগ পরিবর্তন ইউনিটে সেন্টেন্স মেকিং থেকে প্রশ্ন আসে, যে সেন্টেন্স মেকিংয়ে টোটাল 5 নাম্বার থাকে, অর্থাৎ 15 নাম্বার হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা সাধারণত বি ইউনিট বা বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য। এবং বাকি 5 নাম্বার আমরা বিভিন্ন টপিক থেকে প্রশ্ন আসতে দেখি। আমরা দেখেছি যে স্টোরি রাইটিং থেকে এসেছে, আমরা দেখেছি যে প্রশ্ন এসেছে তোমার ওই যে থিম বা সামারি রাইটিং থেকে, যেটা হচ্ছে পয়েমের থিম লিখতে বলছিল, বা তোমাকে একটা স্টোরি দিয়ে বলতে পারে যে বস তুমি এটার সামারি লিখো। তারপর আমরা দেখতে পারি যে তোমাকে বলতে পারে কোনো একটা যেমন স্টোরি দিয়ে বললো যে স্টোরি রাইটিং করতে, তোমাকে ফিল ইন the gap দিতে বলে যে ফিল ইন the gap লিখো। আমরা এই বছর দেখেছি যে মানে একেবারে গত বছরের ভর্তি পরীক্ষা দিয়ে দেখেছি যে এক্সপ্লেনেশন থেকে এসেছে, মানে এক্সপ্লেনেশন থেকে তো প্রতি বছরই দেয়, সেটা প্রভার্ব থেকে দিয়েছে যে একটা লাইনকে ব্যাখ্যা করো, ঠিক আছে। আবার এক্সপ্লেনেশন লাইনও দিতে পারে, যে বইয়ের কোনো একটা লাইন দিয়ে বললো যে এটা সম্পর্কে তুমি কি বুঝো। তার মানে আমরা দেখতে পাচ্ছি আমাদের 15 নাম্বার নিশ্চিত, বাট বাকি 5 নাম্বার স্টোরি রাইটিং থেকে দিতে পারে, থিম বা সামারি লিখতে বলতে পারে, ফিল ইন the gap দিতে পারে, এক্সপ্লেনেশন প্রভাব কোনো একটা লাইন দিয়ে বলতে পারে যে এই উক্তিটাকে ব্যাখ্যা করে দেখি কি বুঝো, এক্সপ্লেনেশন লাইন পাঠ্য বইয়ের কোনো একটা লাইন দিয়ে বলতে পারে এই লাইনটা সম্পর্কে তুমি কি বোঝো। ধরো নেলসন ম্যান্ডেলা থেকে একটা অংশ দিয়ে দিল, don't call me I will call you, explain the line, যে আমাকে ডেকো না আমি তোমাদেরকে ডেকে নিব, এটা কোন পার্সপেক্টিভে কেন বলা হয়েছিল। এরকম পুরো বইয়ের মধ্যে যেমন ড্রিম নিয়ে একটা বড় অংশ আমরা দেখতে পাই যে একটা বিখ্যাত স্পিচ দেওয়া হয়েছিল মার্টিন লুথার কিং জুনিয়রের, সেটা থেকে প্রশ্ন দিতে পারে। অর্থাৎ প্রশ্ন যে কোনো জায়গা থেকে দিতে পারে, বাট সেটা অবশ্যই টেক্সচুয়াল কোয়েশ্চেন হবে, তোমার পাঠ্য বইয়ের আলোকে হবে, পাঠ্য বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন দিবে না। এবং এই আইটেমগুলো থেকে না দিয়ে এইবার নতুন কিছু দিতে পারে, কারণ আমরা তো দেখছি এই যে আইটেমটা, এটা প্রতি বছরেই এক একটা নতুন করে আইটেম ঢুকাচ্ছে। কোনো বছর প্রভাব, কোনো বছর কোনো একটা লাইনকে এক্সপ্লেন করতে বলছে, এরকমও তো হতে পারে। তোমাকে একটা লাইন দিয়ে বলতে পারে যে এইখান থেকে পাংচুয়েশন করো, যে এখান থেকে তুমি পাংচুয়েশনগুলো কারেক্ট করো, যে এখানে দাড়ি কমা ঠিক আছে কিনা। তোমাকে তো এখানে এরকম দিতে পারে যে চেঞ্জিং সেন্টেন্স, যে তুমি যে গ্রামারটা পড়ে আসছো, যে চেঞ্জিং সেন্টেন্স করো। তোমাকে 5টা বাক্য দেওয়া হলো, এই 5টা বাক্যকে চেঞ্জ করে দেখাও, সিম্পল থেকে কমপ্লেক্স করো, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করো, কিংবা সুপারলেটিভ করো, কিংবা পজিটিভ করো, এরকম দিতে পারে, বা নেগেটিভ করো, এরকম কিন্তু ডিগ্রি, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড থেকেও প্রশ্ন করতে পারে। কিংবা তোমাকে হচ্ছে স্পেশাল ফ্রেজ এন্ড ওয়ার্ডস, যেটা ইংরেজি গ্রামারে পড়েছ সেখান থেকে তোমাকে প্রশ্ন করতে পারে। কিংবা তোমাকে এখানে মানে ভেরিয়াস টাইপ অফ কোয়েশ্চেন করতে পারে, বা যাই করবে সেটা তোমার এইচএসসি ইংরেজি ফার্স্ট পেপার টেক্সট বইয়ের সাথে কানেক্টেড এবং এইচএসসির সিলেবাসের সাথে সম্পৃক্ত জিনিস দিবে। এইগুলোর জন্য প্র্যাকটিস করতে হবে, যে যত বেশি পরিমাণে প্র্যাকটিস করবে এই টপিকগুলোতে সে তত বেশি ভালো করবে। তোমাকে এখানে ট্রান্সলেশন দিয়ে দিতে পারে, বা তোমাকে একটা প্যাসেজ দিয়ে বলতে পারে যে সেটার অনুবাদ করো। অর্থাৎ সব কিছুই তোমার পাঠ্য বইয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ কিংবা পাঠ্য বইয়ের সাথে কানেক্টেড কিছু দিবে, যেটা তোমার রিটেন স্কিল বা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাকে জাজ করবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কিন্তু তোমাকে লিখিত পরীক্ষার উপরে দিয়ে যেতে হবে, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে যখন তুমি ভর্তি হবা তখন তোমাকে ইংরেজিতে পরীক্ষা দিতে হবে, পড়তে হবে, পারতে হবে। এর জন্য এই জাজমেন্টালগুলো হয়ে থাকে। সো আমি যেমনটা বললাম, তোমাকে হচ্ছে পাংচুয়েশন থেকে বলতে পারে যে তুমি হচ্ছে পরীক্ষায় লিখো, তোমাকে চেঞ্জিং সেন্টেন্স দিতে পারে যে তুমি এই সেন্টেন্সগুলোকে একটু পরিবর্তন করে দেখাও যে তুমি এই সেন্টেন্সগুলোকে পরিবর্তন করতে পারো কিনা। ফিল ইন the gap যেটা বললাম সেখান থেকে প্রশ্ন দিতে পারে। So various types of question করতে পারে। সো বিগত বছরের প্রশ্ন দেখে এই বিষয়গুলোর উপর আমাদের একটা ধারণা হয়েছে। আমরা এগুলো প্র্যাকটিস করলে, পরীক্ষা দিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা ভালো করব। তাই তোমাদের কথা মাথায় রেখে আমাদের ঢাবির একটা লিখিত ব্যাচ শুরু হতে যাচ্ছে নভেম্বর মাসের দিকে, ভর্তি কার্যক্রম চলছে, যেখানে আমরা বাংলা ক্লাস নিব প্রায় 15টা বাংলা ক্লাস নিয়ে বাংলার যা কিছু আছে সব এক্সপ্লেন করে দিব। ইংরেজির ক্লাস হবে 20টা এবং লিখিত এক্সাম হবে 20টা। টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য 20টা পরীক্ষা নিব আমরা, একেবারে ঢাবির পরীক্ষার মতো করে। সেখানে তোমার ভুলগুলো শুধরে দিব, প্রবলেম কোথায় হচ্ছে দেখিয়ে দিব। এর আগে আমরা তোমাকে নিয়মিত ক্লাসের মধ্যে ফ্রি হ্যান্ড রাইটিং চর্চা করাবো, যে ফিল ইন the gap কোত্থেকে পড়বা, সেন্টেন্স মেকিং কোত্থেকে পড়বা, কিভাবে বুঝে বুঝে পড়লে ভালো করবা। এই সব কিছুর জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দ্বারা, অর্থাৎ আমরা নিজেরা ঢাবিয়ানরা আছি, তোমাদেরকে এসে সম্পূর্ণ সিলেবাস শেষ করে দেবো। কোর্স ফি 1500, বাট যারা এই অক্টোবর মাসের মধ্যে ভর্তি হবে তাদের জন্য আমাদের কোর্স ফি 1000 টাকা, 500 টাকার ডিসকাউন্ট দিচ্ছি। যেহেতু এখানে আমার পরিশ্রম করতে হবে বেশি, তোমাকে পরীক্ষার আগ পর্যন্ত রিটেনের সকল গাইডলাইন, সকল ডিরেকশন দিতে হবে। সো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কোর্স ফি 1000 টাকা রাখছি, 500 টাকার ডিসকাউন্ট দিচ্ছি। যদি তুমি দেরি করো তাহলে তুমি পিছায় যাবা। অক্টোবর মাসের মধ্যে তোমার ভর্তি কনফার্ম করো। আমরা অলরেডি তোমাকে বিভিন্ন পরীক্ষা নিয়ে জাজ করতে চাচ্ছি। যারা ভর্তি হতে চাচ্ছ তারা নিচের দুইটা নাম্বারে কল দিতে পারো, আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিতর জন্য বিশেষ করে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা আমরা অনেক চমৎকারভাবে তোমাকে ঝালিয়ে দিব। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের বাইরে ঢাবির লিখিত পরীক্ষায় যা যা আসে বি ইউনিটে বা বিভাগ পরিবর্তনে সব কিছু আমরা ভেঙে চুরে বুঝিয়ে দিব, যেন তুমি যে কোনো প্রশ্ন দিলে ঢাবির ভর্তি পরীক্ষায় বলো যে এইখানে আমি টপ করতে পারবো। সো আমরা আমাদের সব ম্যাটেরিয়ালস নিয়ে তোমার জন্য প্রস্তুত। তুমি প্রস্তুত কিনা আমাদেরকে জানাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের A to Z সব কিছুর সমাধান আমরা দিব আমাদের পেইড ব্যাচে। এবং আমার বিশ্বাস আমরা যেভাবে ধরে ধরে কন্টেন্টগুলো পড়াবো বা শেষ করে দিব, সেগুলো তুমি আমাদের সাথে শেষ করতে পারলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায় তুমি টপ করবা এবং তুমি তখন পরীক্ষা দিয়ে বলবা আল্লাহর রহমতে চমৎকার একটা পরীক্ষা দিয়েছি। সো এই ব্যাচ সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে যুক্ত হও, আমাদের নাম্বার দুইটাতে কল দিতে পারো, কথা বলে ভর্তি হও। ভর্তি কার্যক্রম চলছে, ঢাবির লিখিত ব্যাচ, ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তী ক্লাসগুলোতে আরও ডিটেলসে কথা বলবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার দাও, কমেন্টে মেনশন করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।